Hello friends, welcome back to my channel. আজকে আমি আপনাদের সাথে আবারও একটি দারুণ স্বাদের পুরোপুরি নিরামিষ রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে আমি বানাচ্ছি শীতের স্পেশাল রেসিপি sim boti. শিমের তো অনেক ধরনের রেসিপি আমরা খেয়ে থাকি, তবে আজকের রেসিপিটা কিন্তু একদমই সহজ বানানো আর খেতেও অসাধারণ। চলুন তাহলে আজকের এই রেসিপিটা আমরা দেখে নিই। আর এই শিম বটিটা আপনারা ভাত রুটি দুটোর সাথেই পরিবেশন করতে পারবেন। তো এখন আমি প্রথমেই একটা পাত্রে বেশ কিছুটা জল গ্যাসে বসিয়ে দিয়েছি। এবারে এর মধ্যে আমি প্রায় আড়াইশো গ্রাম মতো শিম জলের মধ্যে দিয়ে দিলাম। শিমগুলো দুই সাইডে যে শীটটা থাকে সেটা ফেলে দিয়েছি। আর যেহেতু শিমগুলো অনেকটাই বড় ছিল তাই শিমগুলোকে আমি দুভাগ করে কেটে নিয়েছি। আপনারা চাইলে গোটা গোটা শিমও সেদ্ধ করে নিতে পারেন। এখন আঁচটাকে মিডিয়াম ফ্লেমে দিয়ে এটাকে আমি ভালো করে সেদ্ধ করে নিচ্ছি। তবে জলের পরিমাণটা এমন দেবেন যাতে শিমটা সেদ্ধ হওয়ার সাথে সাথে জলটাও শুকিয়ে যায়, জলটা আমাদের ফেলে দিতে না হয়। বেশ কিছুক্ষণ হয়ে গেছে, শিমটা কিন্তু আমাদের সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে আর দেখুন জলটাও বেশ শুকিয়ে গেছে। তো এখন আমি এই শিমটাকে নামিয়ে নিচ্ছি। এখন শিমটাকে আমি নামিয়ে নিচ্ছি নিয়েছি আর এখন এটাকে একটা চামচ দিয়ে হালকা করে ম্যাশ করে নিচ্ছি এইভাবে। আপনারা চাইলে কিন্তু কাজটা হাত দিয়েও করে নিতে পারেন। তো দেখুন শিমটা আমাদের বেশ কিছুটা ম্যাশড হয়ে গেছে। আমি কিন্তু বাড়িতে এই শিম সিদ্ধ গরম ভাতের সাথে খেতে খুব ভালোবাসি। কাঁচা লঙ্কা আর সর্ষের তেল আর লবণ দিয়ে মেখে অসাধারণ খেতে লাগে। আপনারাও অনেকেই নিশ্চয়ই খান। আর এর মধ্যে সামান্য একটু আলু সেদ্ধ একসাথে মেখে নিলেও বেশ ভালো লাগে খেতে। এখন আমরা চলে যাচ্ছি নেক্সট স্টেপে। শিমটা আমাদের ভালোভাবে হালকা করে ম্যাশ করা হয়ে গেছে। তো এখন গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি। এর মধ্যে দিয়ে দিলাম আমি হাফ টেবিল চামচ সর্ষের তেল। আপনারা অবশ্যই এই রান্নাটা একটু সর্ষের তেলে করার চেষ্টা করবেন। আর এই তেলের মধ্যে ফোড়ন দিয়ে দিলাম হাফ চা চামচ মতো কালো জিরে আর দিয়ে দিচ্ছি প্রায় তিনটে থেকে চারটে চেরা কাঁচা লঙ্কা। ঝালের পরিমাণটা নিজেদের স্বাদ মতো অ্যাড করবেন। এখন এই ফোড়নটা থেকে সুন্দর একটা কাঁচা লঙ্কা ভাজার গন্ধ বেরিয়ে গেলে এর মধ্যে আমি এই ম্যাশ করে রাখা শিমটা দিয়ে দিলাম। এখন এই বেশ কিছুক্ষণ ধরে শিমটাকে একটু নাড়াচাড়া করব। এখন এই শিমের মধ্যে আমি দিয়ে দিচ্ছি ওয়ান ফোর চা চামচ মতো একটু হলুদ গুঁড়ো, স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি খুব সামান্য পরিমাণে ওয়ান ফোর চা চামচ মতো কয়েকটা দানা চিনি। আপনারা চাইলে এর মধ্যে রেড চিলি পাউডারও ব্যবহার করতে পারেন, তবে যেহেতু আমি এটা পুরোপুরি কাঁচা লঙ্কা দিয়ে করছি তাই আর রেড চিলি পাউডারটা ব্যবহার করলাম না। এই রেসিপিটা বানাতে কিন্তু একদমই মশলা বেশি কিছু লাগে না আর খুবই তাড়াতাড়ি তৈরি হয়ে যায়। গরম ভাতের সাথে একদিন অবশ্যই আপনারা করে খাবেন, দেখবেন ভীষণই ভালো লাগবে।
এখন আমি আঁচটাকে একটু কমিয়ে নিয়ে এই শিমটাকে বেশ কিছুক্ষণ ধরে একটু নাড়াচাড়া করব, শিমটা একদমই শুকিয়ে ফেলবো। এখন শীতকালে তো আমরা সবজির বিভিন্ন ধরনের রেসিপি বানিয়ে থাকি, শিমেরও অনেক কিছু আমরা বানিয়ে থাকি। শিম পাতুরি বা শিম চচ্চড়ি, শিম ভাপা বা শিম দিয়ে মাছের ঝোলও অনেকে খেয়ে থাকেন। তো আপনারা অবশ্যই আমার রিকোয়েস্ট, এই রেসিপিটা একদিন বাড়িতে বানাবেন, দেখবেন খুবই ভালো লাগবে। আর আপনারা চাইলে কিন্তু এটা পেঁয়াজ রসুন কুচি কুচি করে কেটে তেলের মধ্যে ফোড়ন দিয়েও এটা করতে পারেন। তবে আজকে আমি এটা পুরোপুরি নিরামিষভাবেই করেছি, নিরামিষও খেতে জাস্ট দুর্দান্ত লাগে। বেশ কিছুক্ষণ হয়ে গেছে, আমাদের এই শিমটা কিন্তু দেখুন বেশ অনেকটাই শুকিয়ে এসেছে। নামানোর আগে অবশ্যই আপনারা একটু লবণ মিষ্টিটা দেখে নামাবেন। তো এখন এটাকে আবারও একটু ভালো করে নেড়ে নিয়ে নামানোর আগে এর মধ্যে দিয়ে দিচ্ছে বেশ কিছুটা ফ্রেশ ধনে পাতা। ধনে পাতা দিলে এই সময়টাতে বেশ আলাদাই একটা টেস্ট আসে বেশ সবজির তরকারিতে। তো আবারও এটাকে ভালো করে একটু মিশিয়ে নিয়েই আমাদের এই sim boti একদম তৈরি গরম ভাতে বা রুটির সাথে সার্ভ করার জন্য। তো আমার আজকের এই শিম বটির রেসিপি কেমন লেগেছে আপনারা অবশ্যই ভিডিওটাতে কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে লাইক শেয়ার করতে ভুলবেন না। আর নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি আবারও হাজির হব নতুন কোনো রেসিপি নিয়ে। নমস্কার।